বিরিয়ানি কবিনু হয়নি।
বড় বড় সাউড়ি খাইছে নি বলে এই পারে আমি নাকি।
বিরিয়ানিটা কি রে গন্ধ গাছ।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন আর একটা দিন আর একটা সকালকে সাথে নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখো, ঘুম থেকে ওঠার পর আগে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর নিচে গিয়ে বাসি ঘরের কাজ সারবো। আর গরম পড়েছে বলেই কিন্তু এই যে দেখো মাদুর পেতে দিয়েছি বিছানার ওপর। বেড কভারের ওপর ঘুমোলে কি বলো তো, গরমকালে তো আরও যেন গরম লাগে, আর মাদুরটা পাতা থাকলে একটু যেন ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। রাতে ঘুমানোর আগে মাদুরটা পেতে দিই, আর এইরকম প্রতিদিন সকালে বিছানা গোছানোর সময় মাদুরটা আবার তুলে দিই। কারণ কি বলো তো, মাদুরটা খাটে থেকে অনেকটাই ছোট হয়ে গেছে, দেখতে কেমন একটা লাগে তাই না? আর আমরা কলকাতা থেকে আসার পর কিন্তু একবারও কেউ মাদুর বিক্রি করতে আসেনি। তাও যদি কেউ বিক্রি করতে আসতো একটা খাটের মাপে বড় করে মাদুর কিনতাম। আর আমাদের এখান থেকে মাদুরের বাজার অনেক দূর, মাদুর তো আর যেখানে সেখানে পাওয়া যায় না, মাদুর মার্কেট হয়, ওই মাদুর মার্কেটে গিয়েই কিন্তু আমাদেরকে মাদুরটা কিনতে হয়। আর এত দূর যাবে কে, তার জন্য দেখা যাক কবে কি বিক্রি করতে আসে মাদুর, তখনই কেনা হবে আর কি। তো দেখো খাটটা কিন্তু আবার মুছবো, তার জন্য ঠিকঠাকভাবে গোছাইনি, সাইডগুলো ঠিক করিনি, আর আগে কম্পিউটারটা মুছে নিচ্ছি, তারপর আবার খাট মোছা যাবে। বর বাড়ি এলে অফিসের কাজগুলো এই কম্পিউটারেই করতে পারতো, কিন্তু মাস দুয়েক হলো কম্পিউটারটা খারাপ হয়েছে, অফিসে ঠিকঠাক ছুটিও পায় না, আর সময়ের অভাবে কম্পিউটারটা সারানোও হয় না। তো এবারে বলছে কয়েকদিনের ছুটি নিয়ে এসছে, কম্পিউটারটা সারিয়ে আনবে। এই ঝাঁটটা দেওয়া কমপ্লিট হলেই ওপরের ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার যাব নিচে। আর গোলুর অবস্থা দেখো, একেবারে হাঁ করে ঘুমিয়ে গেছে। ওই গোলু, গোলু, এই গোলু চরণ, আরে বাপ রে বাপ, বাপ বাবা বাবা, আরে তুই উঠবি না, উঠবি না, ওঠ। হুম হুম, কি ঘুমটাই নামাচ্ছে, থাক ঘুমিয়ে। কালকে রাতে এডিটের জন্য ঘুমোতে একটু দেরি হয়েছিল, তার জন্য আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর উঠেই সব উপরের কাজ সেরে নামতে নামতে এই দেখো সাতটা বেজে গেছে, টাইমের জলও এসে গেছে। তার জন্য আগে এই যে ব্রাশটা করে নিয়ে এবার আবার জল ধরবো। আজকে আবার বরের বেশ কিছু জামা কাপড় কাচতে হবে, তার জন্য জল ধরার আগেই জামা কাপড়গুলোকে আগে সার্ফে দেবো, তারপর জল ধরবো আর অন্যান্য কাজ হবে।
জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েই বরকে খেতে দিতে এলাম, কারণ বর একটু পরেই একটা কাজে যাবে। আমাদের যে ব্লক অফিস রয়েছে ওই অফিসেই ওর একটা কাজ রয়েছে। তো মুড়ি দিয়ে দিচ্ছি, কাঁচা ছোলা আর চানাচুর দিয়ে মুড়ি খেয়ে যাবে। আসলে কাজটা বেশি সময় নয়, ফিরে এসেই ভাত খাবে। আর এদিকে দেখো আমার তো জল ধরা কমপ্লিট, এবারে নাতা দিচ্ছি। এই যে গামলাগুলো দেখতে পাচ্ছ এগুলোতেই কিন্তু স্নানের জল রাখা রয়েছে, বস্তা ঢাকা দিয়ে রেখেছি যাতে না কোনো নোংরা টোংরা পড়ে। আর নাতাটা কেন পরে দিচ্ছি, আসলে আগে বাথরুমে তো জল ভরতে হয়, এই যে বারবার যাওয়া আসা করলে এই নাতা দেওয়ার ওপর দিয়ে গেলে কিন্তু মানে বারান্দাটা খারাপ হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তার জন্য আগে জল বয়ে নিই, তারপর এই যে পরিষ্কার করে সুন্দর করে নাতা দিয়ে দিলাম, বারান্দাটা দেখতেও ভালো লাগলো। এই কাজগুলোর বেশ কিছু কাজে মাও হেল্প করে, কিন্তু আজকে আর মা পারছে না, কারণ সকাল থেকেই মা একটা অন্য কাজে লেগে গেছে। এই যে ঝড় হয়েছিল না, সেই ঝড়ে যত গাছ থেকে ডালপালা সব ভেঙে পড়েছিল সেগুলো সব ভাগ করতে লেগে গেছে মা কাকিমারা মিলে সকাল থেকেই। কারণ এই যে রোদ উঠে গেলে তো তখন কাজ করতে খুবই কষ্ট হয় রোদে রোদে, আর ভোর থেকে এই কাজটায় লেগে গেলে কি হয়, টাইমে কাজটাও শেষ হয়ে গেল, আর টাইমে এসে স্নানটাও করে নিতে পারবে আর টাইমে খেতেও পারবে। তার জন্য মা ওই কাজগুলো করছে, মানে জ্বালানি তৈরি করার কাজ। আর আমি এই যে বাড়ির সমস্ত কাজ, বাসি কাজগুলো সেরে স্নান করে পুজো করব। তো বরকে বাসে তুলে দিলাম। এই যে দেখো এটাই বাস রাস্তা। চলো অনেক কাজ পড়ে রয়েছে, এখনো কাচাকুচি বাকি রয়েছে, আর স্নান করে আবার পুজো, তারপর রান্না। তো চলো সঙ্গে থাকো। বলছিলাম না মা কাকিমারা মিলে জ্বালানি ভাগ করছে, বরকে বাসে তুলে দিয়ে আস্তে আস্তেই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। জ্বালানি ভাগ করা যে না হচ্ছে, গল্পটা অনেক বেশি হচ্ছে, কারণ অনেক দিন ধরে ফিস্ট হয়নি, আর এই জ্বালানি দেখেই সবাই মিলে ভেবেছে যে ফিস্ট করবে। চলো চিলি চিকেন আজকে হয়ে যাক,
আরে ওই বিরিয়ানি কবিনু হয়নি, বিরিয়ানি কত রে?
কবে করবো বলো?
তাইলে জামাইকে করতে হবে আবার করার জন্য ফ্রাইড রাইস, চিলি চিকেন, বেগুনি, পনিরের তরকারি।
মানে বড় বড় সাউড়ি খাইছে নি বলিয়া।
এই যে জ্বালানি ভাগ করে এক থেকে রেখে দিলাম, এই জ্বালানি তিন ভাগের এক ভাগ আমি দিয়ে দেবো জ্বালানি।
হ্যাঁ
তিন ভাগের এক ভাগ দিবে, আর দুই ভাগ কে দিবে? আর মানে তোমার যদি দাও তো ভালো, নাই দিলে তাইলে হবে। আমার আমারটাই হয়ে হবে। আমার ভাগটা দিয়ে দেবো।
তাহলে তোমার ভাগের জ্বালানি দিয়ে ফিস্ট হবে নাকি? কি হবে, চিলি চিকেন ফ্রাইড রাইস না বিরিয়ানি?
হ্যাঁ,
হ্যাঁ মা,
সেই বিরিয়ানি না, ফ্রাইড রাইস খাবো।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন নাকি?
বিরিয়ানিতে কি রে গন্ধ গাছ,
তোমার গন্ধ লাগে আর কারোর গন্ধ লাগে নি, সবার ভালো লাগে।
না আমার আবার গন্ধ করে, সে কি গা দেয় গোলাপ জল।
তো মা কাকিমাদের সঙ্গে ফিস্টের কথা বলতে বলতে ভুলেই গেছি যে আমার এত কাচাকুচি বাকি রয়েছে। তারপর মনে পড়তে কোনো রকম ছুটে এসে সব আবার নিয়ে কাচতে যাচ্ছি। এই যে আসলে ফিস্টের কথা শুনলে কার বা কাজের কথা মনে থাকে বলো? একসঙ্গে বসে খাবার মজাই আলাদা। একটা সময় ছিল আমার কাকু যখন বেঁচে ছিল তখন কিন্তু ঘন ঘনই আমাদের ফিস্ট হতো, মানে কয়েকদিন অন্তর অন্তর। সাধারণত কাকু যদি একটা বড় মাছ কিনেও আনে, সেই মাছটা দিয়েই বলবে আজকে এই মাছের টক আর আলু মাখা দিয়ে ফিস্ট করে ফেল। এরকম মানে অনেকটাই আনন্দের দিন ছিল তখন। আর কাকুও মারা গেল, আমাদের ফিস্টটাও অনেক কমে গেছে, সে আনন্দ আর নেই এখন। কাকু বলতে আমার ছোট কাকুর কথাই বলছি, প্রায় দু বছর মতো হলো কাকু মারা গেল। আর কাকুই ছিল একমাত্র আমাদের ফিস্টের উৎসাহদাতা। আর এই ফিস্টের উৎসাহদাতাই যদি না থাকে তাহলে আমরা কি করে এত উৎসাহ পাবো বলো? তবুও আমরা কাকুর ওই ফিস্ট করার ঐতিহ্যটাকে ধরে রেখেছি। তবে এত ঘন ঘন হয় না, মাঝে মধ্যে বোনরা এলে সবাই একসঙ্গে হলেই ফিস্টটা হয়। যাই হোক, ঘরে এসে একটা কাণ্ড দেখতে পেলাম। হনুমান বাবাজিদের দেখতে পাচ্ছ, বড় কাকুদের ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। কি উপদ্রব করে এরা তোমরা ভাবতেও পারবে না। তো খাওয়া দাওয়া করার পর মা মেয়ে মিলে বসে গল্প করছি। কিছু বলো,
কি বলবো,
তোমাকে তো দেখে মনে হচ্ছে ঘুম পাচ্ছে।
ঘুম তো পাচ্ছে। কি সুন্দর বাতাস, এই বাতাসে ঘুম পাবে না তো কি?
আহ বাতাসটা খুব সুন্দর।
খুব সুন্দর বাতাসটা, খুব সুন্দর, ভালো।
এই যে আমাদের এই কথা বলতে বলতে আবার গাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ,
রাস্তার ধারে বাড়ি মানে এই অবস্থা। ভয়েস ওভার দেওয়ার সময় প্রচুর কষ্ট হয়।
ওই
ভয়েস ওভার দেওয়ার সময় যখনই কথা বলতে যাব তখনই হয় বাস নয় লরি, যে কেউ চলে আসবে।
আজকে বাজার।
মানে রাস্তার ধারে থাকতে ভালো লাগে, কিন্তু এই ভয়েস ওভার দেওয়ার সময় মনে হয় যেন আমার কেন গ্রামের ভেতরে বাড়ি হলো না।
হ্যাঁ,
যাই হোক,
এখানে যে কত কিছু দেখছিস, কত
সেই তো লোক গুনছি, এই যেমন বাজার বারে বসে বসে লোক গুনছি।
টোটো যাচ্ছে, বাস যাচ্ছে, লরি যাচ্ছে, টেকার যাচ্ছে।
আর আমি যখন এমনি কথা বলি তোমাদের সঙ্গে তখন কিন্তু এই যে বাস লরি এদেরকে অ্যাভয়েড করেই কথা বলতে হয়, কি করব। এই জন্যই বেশি বেশিরভাগই ভয়েস ওভার দিয়ে দিই। আজকে বাজার বার, কি খাবে টাবে, কি ইচ্ছা?
তাল শাঁস খাবো।
তাল শাঁস। এবছর তো তাল শাঁস টাস খাইনি আমি,
আমি তোর মামা বাড়িতে একটা খেয়েছি।
খেয়েছো?
হ্যাঁ,
আমাদের বাড়িতেই তো তাল গাছ আছে, অথচ তাল পাড়ার লোক নেই, এই জন্য তাল শাঁস বাজার থেকে কিনে খেতে হয়।
হুম।
আমি যে কত বছর তাল শাঁস খাইনি তার ঠিক নেই, অনেক দিন খাইনি,
কেন কিনিস না?
ভালো লাগে না তাল শাঁস, এত খেতে খেতে ইচ্ছে করে না।
আমার আমার খুব ভালো লাগে।
শুনেছি নাকি তাল শাঁস খেলে পেটে ব্যথা হয়, ওই থেকেই মনে হয় যেন তাল শাঁস খেলেই কিছু হবে।
না না, নরম তাল
হ্যাঁ, তবে একটা আধটা খেলে কিছু হয় না। তবে এই সময় হাওয়াটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সামনে মাঠটা আছে তো তার জন্য।
হুম, হ্যাঁ, এই জন্য তো বলছি ওই গানটা।
এই গানটা কখন বলতে ইচ্ছে করে,
ওই যে যখন জল জমা হয়ে যায় মাঠটায়, মাঠে যখন পুরো নদী,
বর্ষাকালে যখন জল জমা হয়ে যাবে তখন এ ধারে আমাদের বাড়ি, ও ধারে রাস্তা, আর মাঝখানে মাঠটাই হয়ে যায় নদী।
আর ওধারে গাড়ি।
তখন গান করতে কি ইচ্ছে করে, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
পারে আমি ওই পারে তুমি, মাঝখানে নদী বয়ে চলে যায়। লোক শুনলে হাসবে বাবা।
হাসুক। বাতাসটা কি সুন্দর। এখন এখন ফাঁকা মাঠের বাতাস পাচ্ছি, আর তখন নদীর বাতাস।
যখন নদীর, তখন নদীর বা
যাই হোক, মা আর আমি দুজন মিলে লোকগুনি, সঙ্গে থাকো আর গান করি মাঝে মধ্যে।
আর গান করি।
একদম সন্ধে দিয়ে এসেই দেখি তালশাঁস রেডি। তো বন্ধুরা, এই যে তালশাঁস এসে গেছে, বাজার থেকে বর আনলো, ও খাবে না, মা মেয়ে দুজন মিলেই খাবো। আজকে আর মনে হচ্ছে তালশাঁস ছাড়িয়েই খেতে পারবো না, মা তো তাও তাড়াতাড়ি ছাড়িয়ে নিচ্ছে। আর দেখো এই যে মা খেয়েও নিচ্ছে ছাড়িয়ে, আর আমার অবস্থা দেখো, প্লেট রেখে দিয়ে দু হাতে ছাড়াতে লেগে গেছি। শেষমেশ এই যে খেতে শুরু করেছি, আর প্রথম খাচ্ছি অনেক বছর পর, খুব ভালোও লাগছে। আর বরকে খেতে বলছি, বর তো কোনো মতেই খাবে না, ওই সব জিনিসকে প্রচুর ভয় পায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এটুকুই, তালশাঁস খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।